ট্যাংরার সাইজটা কি আসলে? এটা কি গুলশা না ট্যাংরা বাইক না?
গুলশে ট্যাংরা ছোট ছোট
এটা গুলশা না? ধরো ছোট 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 বোয়াল, বোয়াল মিনি বোয়াল, ওইখান থেকে আমি দেখছি বুঝছো, কিন্তু আসলে
বোয়াল, ছোট এমনি বোয়াল। আমি তো আমি তো অন্য মাছ ভাবছি।
তুমি কাম হয়ে গেছে নাকি?
ও
বলো বলো, ট্যাংরাটা পায়ে কি অবস্থা বলো, প্রকাশ করো।
আমি খুশি, আর কোনো মাছ পাইবা না পাই, একটাতেই একটাতেই খুশি।
ট্যাংরা পায়ে খুশি? তাহলে এদিকে ট্যাংরা ধরতেছে, আমার ওদিকে কি ধরবো?
বোয়াল
মাছ কি আর ওয়াশ টোয়াশ দিছিল বড়টা সামনে?
উম একটা ওয়াশ দিছিল, মিনি মিনি সাইজের একটা ওয়াশ দিছিল।
হ, বড় মাছ এনে এটা ওয়াশ দিল, দেখে আমি কতটি ফিট ফালাইলাম, খা ফিট খা। তবে ওটা থাকলে ভালোই তো বুঝছো, ট্যাংরা মাছের লেগে কিছু নেহা লাগছিল, নদীতে ট্যাংরা মাছ ভালোই থাকে।
যাক, পরবর্তীতে যদি আবার কোনো সময় আসি।
কিছু নিয়ে আসবো সাথে নাকি?
হুম।
আমার এই যে পয়েন্টটা হচ্ছে এদিকে, তবে এটা কিন্তু আসলে কোনো পয়েন্ট না, নর্মালি আর কি জোর করে পয়েন্ট বানাইছি। এদিকে কেউ বসে না কখনো মাছ ধরতে, উল্টা পাশে, মানে যেটা হচ্ছে আপনার ব্লকের পাশে, বেশি পানি এই পাশে বসছি আমি, কারণ কম পানির ওদিকে আসলে প্রচুর রোদ, আর ও পাশে এখনো যেহেতু মাছ ধরার মতো অবস্থা হয় নাই, অযথা যে রোদ পড়তে চাই নাই, এই পাশেই বসছি। এ পাশ থেকে এ পাশেও মাছ আছে, কিন্তু ময়লার কারণে বসি ফেলা যায় না, এর জন্য মানুষ বসে না। তরিকুল ভাই, যমুনা নদীতে তো মাছ পাই নাই, কেমনি কম কন? মাছ পাইলে সেনা একটা ধামাকাদার রিপ্লাই দেওয়া পারতাম, মাছ পাই নাই কিছুক্ষণ নাই। আসলে যমুনাতে যখন আমরা গেছিলাম তখন দেখতেই তো গেছিলাম, এই খাড়াকান্দিতে যে আসছি এখানেও দেখতে আসছি, এখানে কিন্তু এখনো মাছ ধরা শুরু হয় নাই, যমুনাতেও এখনো মাছ ধরা শুরু হয় নাই, পানি অনেক ঘোলা। আর আমরা যেদিন গেছিলাম সেই দিন তো একদিনে তিন চার ফিট করে পানি কমতেছিল, এই কারণে আরো বেশি ঘোলা ছিল, যার কারণে যাও হওয়ার সম্ভাবনা ছিল তাও হয় নাই মাছ। তবে মাসুদ ভাইয়ের দুইটা হিট হয়েছিল রাতের বেলা, কিন্তু ওই সামনে করচা ছিল, করচার মধ্যে দুইটা মাছই করচা, একটা মাছ করচার মধ্যে আটকে ছিঁড়ে গেছে, এর জন্য আরেকটা মাছ যখন হিট হয়েছে তখন মাসুদ ভাই অনেক ড্র্যাগ দিয়ে খেলতেছিল, পরে ওইটা কাছে এসে হুক সোজা হয়ে গেছিল দুইটা বড়শি। আর রুই মাছ ছিল তো, হিট হওয়ার পরে অনেক লাফালাফি শুরু করছিল, আর লাফা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এর কারণে আসলে আর ভালো কিছু হয় নাই, তবে সময় হয় নাই, খাড়াকান্দিতেও সময় হয় নাই, তবে খুব দ্রুতই খাড়াকান্দিতে সময় হবে, যেটা পানি দেখে মনে হচ্ছে। পানি এখনো ঘোলা আছে, তবে খুব দ্রুতই ক্লিয়ার হবে পানি। আমি কিছুক্ষণের মধ্যে হচ্ছে ওপার যাব, ওপার যে ওপারের যে অবস্থা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর সেটা তো লাইভ করব না, সেটা হচ্ছে ভিডিও আকারে ছাড়বো। আজকে সবাই চেষ্টা করবো আমি ভিডিওটা ছাড়ার, খাড়াকান্দির আপডেট।
তো লাইভে আসলাম আসলে খাড়াকান্দি সম্পর্কে কমপ্লিটলি কী অবস্থা সেটা বলার জন্য। ভিডিও অনেক সময় ছাড়তে লেট হয়, এর জন্য ভাবলাম যে সরাসরি লাইভে বলে দিই, এর জন্য মূলত হচ্ছে বললাম। তো ভিডিওটি যারা দেখলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভাই, আপনি তো সবসময় আমার জন্য দোয়া করেন, সেটা আমি জানি। সামনে হবে এবং হইলে অবশ্যই তরিকুল ভাই আপনাকে প্রথম পাঠাবো আমি পার্সোনালি মাছের ছবি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন তরিকুল ভাই। আসসালামু আলাইকুম।